এক নাবালকের উপর পাশবিক লালসা চরিতার্থ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা মেলাঘর থানার বড়ুয়া চৌমুহনী কৃষ্ণহরি ঢোলপাড়ায়। অভিযোগ, এলাকার বাসিন্দা অনাথ বর্মন এলাকার এক নাবালককে ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে নাবালককে বিবস্ত্র করে জোরপূর্বক নিজের পাশবিক লালসা চরিতার্থ করে। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে। পরবর্তী সময় নাবালক বাড়িতে গিয়ে ঘটনার বিষয়ে পরিবারের লোকজনকে জানায়। পরিবারের লোকজন এলাকার লোকজনদের জানায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার এলাকার লোকজন অভিযুক্ত অনাথ বর্মনের বাড়িতে চড়াও হয়, ভাঙচুর করা হয় অনাথ বর্মনের ঘরবাড়ি। এই ঘটনাকে কেন্দ্র করে মেলাঘর থানায় মামলা পাল্টা মামলা দায়ের করা হয়েছে উভয় পরিবারের পক্ষ থেকে। এইদিকে পাশবিক লালসার শিকার হওয়া নাবালক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার সাথে ঘটে যাওয়া ঘটনার বিষয়ে জানায়।
বসে আমরা যাইছে এবারে এবার ছাগল দেখতেছে দেখতেছে আইসে আইসা ওরা এমন করে এমন করছে।
খারাপ কাজ করছে।
হ্যাঁ।